কংগ্রেস তো এখানে চিনে নাই ভাই, কংগ্রেসের সাথে কোনো ফাইট হইতো না। আর দুই নম্বর কথা হয়েছে কংগ্রেস তো ভাঙি গেছে, এই আস্থা হাইলাকান্দি এবং করিমগঞ্জ ডিস্ট্রিক্টে সারা কংগ্রেস ভাঙি গেছে, পুরা কংগ্রেস ধূলিসাৎ। আর আমরা ফাইট বিজেপির সাথে হইব আর মুখামুখি ফাইট হইব।
একদম সিম্পল একজন সাধারণ মানুষ হিসেবে আপনি থাকুন, সাধারণত অন্যান্য বিধায়ক এরকম থাকুন না। ইভেন আপনারে প্রায় সময় আমরা দেখতে পাই কিতা, ইভেন আপনি শার্ট প্যান্ট লাগাইয়া যখন বাইরে তখন শু জুতাটাও আপনি লাগাই না, একদম মামুলি একটা স্লিপার কিন দিয়ে আপনি বাইরে যান। তো এই সিম্পলিসিটির পিছনে কারণটা কিতা? সুপ্রিয় শ্রোতামণ্ডলী, বরাক কণ্ঠের ব্যবস্থাপনায় লোকসভা দুই হাজার চব্বিশ আজকের অনুষ্ঠানে আপনারা স্বাগতম। আজকে আমরা স্টুডিওতে উপস্থিত হয়েছেন আসামর একজন অত্যন্ত পরিচিত মুখ। এই যে বর্তমানে আসামর যে লেজিসলেটিভ অ্যাসেম্বলি, এই অ্যাসেম্বলির সবচেয়ে কম বয়সের এম এল এ যেইন মানে বিধায়ক নির্বাচিত হয়েছেন হইয়া গিয়া তাই অ্যাসেম্বলিত গেছেন, সবচেয়ে কম বয়সের মাঝে তাই ইয়ে হয়েছেন। তার নাম হইল গিয়া বরপেটার জেলার চেঙ্গা সমষ্টির বিধায়ক মিস্টার আশরাফুল হুসেন। তো আশরাফ ভাই, আপনার বরাক কণ্ঠ স্টুডিওতে আমরা স্বাগতম,
সালাম আলাইকুম। খুব ভালো লাগেছে কি আজকে বরাক কণ্ঠ এখানে আপনাদের ব্যবস্থাপনায় এই আসন্ন লোকসভা নির্বাচনকে ঘিরে দু একটি আলোচনার জন্য এখানে নিমন্ত্রণ জানানো হচ্ছে। আর আমার আগেও খুব ইচ্ছে ছিল, বরাক কণ্ঠ দেখেছি যে সত্যর পথে চলে আর সত্যকে তুলে ধরার জন্য আর মানুষের মাঝে বরাকের সত্যি সমস্যাগুলোকে আর বৌদ্ধিক একটি আলাপ আলোচনার মাধ্যমে সমাধান সূত্র আবিষ্কারের জন্য যে ধরনের আপনারা অবিচল চেষ্টা করছেন, সবসময় শুভেচ্ছা এবং স্বাগতম আপনাদের প্রতিও রইল। আর আশা করি আজকের আলোচনাটা খুব সুন্দর হবে।
ধন্যবাদ। তো আশরাফ ভাইয়ের কাছে সর্বপ্রথম একটা জিনিস আমরা জানতে চাই বা আমরা ভিউয়ার্সেও জানতে চাই যে আপনি সাতাইশ বছরও বিধায়ক নির্বাচিত হয়েছেন, একদম কম বয়সও, সাধারণত সাতাইশ বছর বয়সও মানুষে কলেজও যায় বা কলেজ মানে স্টাডি থাকে, ওরকম একটা এইজও আপনি একজন এম এল এ হিসাবে নির্বাচিত হয়েছেন। তো এম এল এ বনার পরে আপনি যখন সর্বপ্রথম আপনি বিধানসভাত গেছেন, যাওয়ার পরে কিরকম আপনার ফিল হয়েছিল?
দেখেন, প্রথমে আমি দুঃখিত যে আমি বাংলা খুব স্পষ্ট নয় আমার, তবু আমি চেষ্টা করছি কি আপনাদেরকে বোঝানোর জন্য। আমি যখন এমএলএ নির্বাচিত হই, জনগণ যখন আমাকে এমএলএ নির্বাচিত করে, আমার দলের সুপ্রিমো হজরত মৌলানা বদরুদ্দিন আজমল সাহেবের প্রত্যক্ষ সহযোগিতা এবং তিনার মহব্বতে বিধানসভায় আসার জন্য সুযোগ পাইছিলাম। আর সুযোগ পাওয়ার পর আমার মনে ছোটোবেলায় তিনি একটা ইচ্ছা ছিল যে জনগণের সেবা করব আর জনগণের সাথে থাকব, আর সেটাকেই হাত ধরে চলে, সেটাকে মনে রেখে চলে সবসময় জনগণ যখন যে সমস্যায় থাকতো, জনগণের যখন যেটা আওয়াজ তোলার প্রয়োজন রইত, তো আমি সেটার মধ্যেই ঝাঁপিয়ে পড়তাম। আর সেটার মধ্যেই আপনার যতটুকু আমি পারি আমার এফোর্ট দিয়ে আমি কাজ করার জন্য চেষ্টা করতাম। আর ধীরে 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 যখন চিন্তা এবং চেতনা দেখা যাচ্ছে যে চোখের সামনে যেগুলো সমস্যা দেখা যায় এগুলোকে রাজনৈতিকভাবে তুলে ধরাটা প্রয়োজনীয়তা রয়েছে, এগুলোকে সরকারের ঘরে তুলে ধরাটা প্রয়োজনীয়তা রয়েছে, কিছু কিছু জিনিসে আইনের মারফতেও সমাধান করার প্রয়োজনীয়তা রয়েছে। সেজন্য একসময় আমি যদিও ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট ছিলাম, তারপর সোশ্যাল ওয়ার্কেও আমি গ্র্যাজুয়েশন করেছিলাম, সেগুলোকে আমি সব ছেড়ে আইনের ছাত্র হয়ে গেলাম একসময়। তো তারপর আমি একসাথেই মেহনত করতাম লোকজনের, নাগরিকের, বিশেষভাবে নাগরিকত্বের অধিকার লইয়া। তো নাগরিকত্বের অধিকারে আপনারা জানেন যে ডি ভোটারের লোকজন যেভাবে আক্রান্ত হয়েছিল, আর তারা যেভাবে কোর্টের চক্কর চক্কর কাটিতে কাটিতে তারা একসময় ডিটেনশন ক্যাম্পেও থাকতো, সেগুলোরও লইয়া কাজ করতাম। তারারে জেল থেকে ডিটেনশন ক্যাম্প থেকে বাইর করার কাজ করতাম, জামিনও আনারও কাজ করতাম, কেস মামলা লড়তাম তাদের সাথে থাকি একজন প্যারালিগেল ওয়ার্কার হিসাবে। আর এনআরসির সময় শত শত জনের ফর্ম ফিল আপের থেকে আরম্ভ করে তাদের সাথে গিয়ে বিভিন্ন জায়গায় হিয়ারিংয়ে দাঁড়ানো, তাদের সাথে তাদের পাশে থাকে, তাদেরকে সাহস দেওয়া, এগুলো কাজ আমরা করার সুযোগ পাইছিলাম। আর সে কাজের মারফতে যখন লোকজন পছন্দ করেন আর সেটাকে একটা রাজনৈতিক আন্দোলনের মতো গড় দেয় চেঙ্গা সমষ্টির জনগণ, আর চেঙ্গা সমষ্টির জনগণে আমাকে জয় করায় যখন বিধানসভায় পাঠায়, তারপর থেকে আমি এই সারা জিনিসগুলোরে বিধানসভায় তুলে ধরার চেষ্টা করি। আর আমি খুব খুশি, আমি খুব সুখী কি আমি আমি চিন্তা করা প্রত্যেকটা বিষয় আমি আমার মতো করে বলার সুযোগ পেয়েছি।
তো আপনার আরেকটা জিনিস নোটিস করলে দেখা যায় যে আপনার সিম্পলিসিটি যেটা আর একদম সিম্পল একজন সাধারণ মানুষ হিসেবে আপনি থাকেন, সাধারণত অন্যান্য বিধায়ক এরকম থাকেন না। ইভেন আপনারে প্রায় সময় আমরা দেখতে পাই কিতা, ইভেন আপনি শার্ট প্যান্ট লাগাইয়া যখন বাইরে তখন শু জুতাটাও আপনি লাগাইন না, একদম মামুলি একটা স্লিপার কিন দিয়ে আপনি বাইরে যান। তো এই সিম্পলিসিটির পিছনে কারণটা কিতা?
এটা তো অন্য কিছু না, এটা অভ্যাস আর ভালো লাগে সিম্পল থেকে লোকজনের সাথে একসাথে হইলাম। তো আমি তো আপনার আপনার আপনারা আর জনগণের মতন এক সমাজ থেকে উঠে আইছি, আর আমি এই পরিবেশের মধ্য দিয়েই বড় হয়েছি। আর এখন আমি বিধায়ক বনিয়ে গেছি দিকে আমি সারাটা পরিবর্তন করিয়া দিলাইতাম, এটা তো একদিনে সম্ভব হইতো না, আর আমি পারতাম না। আর সেজন্যই সাধারণভাবে সাধারণ জনগণের সাথে থাকার যে প্রয়াস, ওটাই আমার চলার, জীবন চলার রাস্তা।
তো আপনার আরেকটা পরিচিতি আছে যে পুরা সমগ্র আপনার জেলাত, বরপেটা জেলা বা আপনার সমষ্টিত, চেঙ্গা সমষ্টিত আপনি এইখানেও মানে খুব বেশি সোশ্যাল সার্ভিস করছেন রাজনীতিতে আওয়ার পরে, এই সিটিজেনশিপ বিল হোক বা যে কোনো ধরনের, বা আপনি কবিতাও খুব ভালো ভালো কবিতা লেখতা। তো এই কবিতা লেখার কারণে আপনার উপরে মামলাও পর্যন্ত হয়েছে আমরা যতটুকু জানি। তো এই যে সমাজসেবা করতা বা এইগুলা করতা, মানে রাজনীতিতে আবার উদ্দেশ্যে করছেন নি না সমাজসেবা আপনার করার উদ্দেশ্যে সমাজসেবা করছেন?
না, ব্যাপারটা দেখেন, আমি তো সমাজসেবার আমি স্নাতক, আমি ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমাধারী আর আইনেরও ছাত্র। তো সেজন্যে যখন আমি সমাজসেবার স্নাতক ছিলাম, তো আমার কাজই সমাজসেবা, যে প্রফেশনালি আমি সমাজসেবাও করতাম, চাকরিও করতাম এনজিওর আন্ডারে। তো এর সাথে সাথে মন ছিল, দিল ছিল কি লোকজনের সেবা করি, আর লোকজনের সেবার মাধ্যমে আজকেও তো সেবাই রয়েছি। আর লোকজনের সেবা করার জন্য একটি সাংবিধানিক পদে লোকজন বসিয়েছে আর তাদের কাজ করে যাচ্ছি। আর সেজন্যে এটার সাথে এটার কোনো চিন্তা চেতনা, আগের কোনো ভাবনা যে এটা করলে এটা হবে, এটা করলে এটা হবে, জীবনটা তো গণিত নয় যে হিসেব করে হিসেব করে এগিয়ে যাব। জীবনের রাস্তায় চলার পথে কোথাও একটু জিরেছি, কোথাও একটু বসেছি, লোকজন যেখানে বসতে বলেছে সেখানে বসেছি। আবার লোকজন চাবে না, আবার জীবন চলার পথে যেভাবে চলে জীবন, লোকজনের সাথেই থাকবো আজীবন।
তো একটা আরেকটা জিনিস হয়েছে কি কেন যে এখন তো আপনার পলিটিক্যাল ক্যারিয়ার চলে, এর আগে আছিল আপনার সোশ্যাল ক্যারিয়ার, যেটা সমাজসেবার একটা অধ্যায় আছিল। তো এই দুইটার মাঝে মানে পার্থক্য কোন জায়গাত, মানে কোনটা মানে ক্যারিয়ারটা আপনার লগে বেশি ভালো আছিল না দুটা সমান? এখনো আপনি এই পলিটিক্যাল ক্যারিয়ারও আইয়া সমাজসেবা করতে আপনার কোনো অসুবিধা হন না, বা এখানেও আইয়া মানে সমাজসেবা করতে আরো বেশি আপনি অ্যাডভান্টেজ পাইতরা, যে এমএলএ আরো বেশি করতে পারতরা, এটা একটু ডিটেলস হয়।
দেখেন, জীবন তো দুটো সমাজের সাথে সম্পৃক্ত জীবন, বাট একটু ডিফারেন্স আছে। এখানে আপনি পলিটিক্স করলে আর জনগণের প্রতিনিধি হইলে আপনি লক্ষ লক্ষ জনের রেসপন্সিবিলিটি লতে হইব, আর লোকজনের এক্সপেকটেশনও আপনার উপরে থাকবে। আর যখন এক্সপেকটেশন অ্যান্ড রেসপন্সিবিলিটি যেখানে থাকবে সেখানে আপনি অনেক বেশি চিন্তা, অনেক বেশি মেহনত করতে হইব। আর যখন আপনি শুধু সমাজসেবা করবেন তখন আপনি লিমিটেশনের ভিতরে থেকে আপনার যতটুকু সম্ভব আপনি অতটুকু করবেন। আজকে আপনি মানে ক্যাপাসিটির বাইর করেও আপনি কাজ করার জন্য প্রয়াস করতে হইব আপনি। আর আমরা পলিটিক্যাল কেরিয়ারে যখন প্রথম আমরা নিউ কামার, আমরা শেখার মতো অনেক কিছু রয়েছে এখানে। যারা পুরাতন রাজনীতিবিদ আছে, যারা অনেক দিন ধরে এখানে সংসদীয় গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে রয়েছে, তারা অনেক কিছু জানে, আর আমরা সেগুলো শেখার প্রয়োজন রয়েছে নিউ কামার হিসেবে। তবু এই দুটো জীবনের মাঝে আরও কিছু বেশ পরিবর্তন রয়েছে। যেখানে আমি আগে যখন মনে লইতো কি আমি আজকে কিতাব পড়বো, আমি আজকে এটা করব, আমি আজকে ওখানে যাব, পারতাম, কিন্তু আজকের সময়তে সেটা সম্ভব হয়ে রয় নাই। আজকে আমি অনেক দিন হয়ে গেল যে পদ্মর জন্য আমাদেরকে পুলিশ খুঁজতো, জেলে ঢোকানোর জন্য সরকার চাইতো। আমরা জানেন যে মিয়া পোয়েট্রি মুভমেন্টের সাথে আমরা যুক্ত ছিলাম। আর আজকে অনেক দিন হলো পদ্য লেখাও হয় নাই, বই পড়া হয়নি সেরকমভাবে। আজকে যতটুকু বই প্রয়োজন রয়েছে, ইচ্ছার বই তো পড়তে পারি না, যেটা প্রয়োজনের বই ওটা পড়া লাগে। আজকে আজকে আইন জানা লাগতেছে এখানে এসে। তো একটু পরিবর্তন রয়েছে, বাট নিজেকে মিলিয়ে নেওয়া, আর এটা তো জনগণের কাজেই রয়েছে, তো বিভিন্ন সময় মাধ্যম আলাদা হইব, কিন্তু কাজের সাথে মিলিয়ে নেওয়াটাই জীবনের একটা উশিলা হওয়া উচিত, জীবন চলার পথ হওয়া উচিত।
অনেক সময় অ্যাসেম্বলির ভিতরে আপনারা দেখা যায় যে সরকারের বিভিন্ন ধরনের নীতির বিরুদ্ধে আপনি খুব মানে স্ট্রংলি আপনি ভয়েস রাইজ করেন। তো এত ফার্স্ট টাইম একজন বিধায়ক, তারপর এআইইউডিএফ এর মতো পার্টি থেকে ছোট্ট একটা পার্টি, রিজনাল পার্টি, তারপর অত কম বয়সের এমএলএ, তো এতটুকুর পরেও যে আপনি অত স্ট্রংলি এই জিনিসগুলা কন্ডেম করেন বা প্রতিবাদ করেন, এই যে আপনার যে ভিতরে যে স্পিরিট যেটা, এটা হইতে কি এত বেশি?
দেখেন, আমরা লোকজনকে কথা দিয়েছিলাম, প্রমিস তো অন্য কিছু না, এই ধরনের প্রমিস ছিল যে আমরা জনগণের হয়ে, জনগণের হকে, জনগণের অধিকার রক্ষার্থে, অন্যায়ের বিপক্ষে, উন্নয়নের পক্ষে আমরা আওয়াজ তুলব। ইনশাআল্লাহ আমরা দেখছেন যে বিধানসভায় যখন যেভাবে যে ডিভাইসের সুযোগ পেয়েছি, আমি আমার দলের সুপ্রিমো, আমি আমার দলের হাইকমান্ড, তাদের সহযোগিতায়, তাদের দোয়ায় এবং তাদের পরামর্শ এবং তিনারা খুব উৎসাহ দিয়ে আমাকে এগিয়ে দিয়েছেন, আর যার জন্য আমি সবসময় একটা সুযোগ পেয়েছি ওই অ্যাসেম্বলিতে আওয়াজ তোলার জন্য, কথা বলার জন্য। আর আমি যখন কথা বলার সুযোগ পেতে থাকলাম আর আমি কথা বলার সুযোগ নেওয়াও শুরু করলাম, তখন থেকে আমি সাথে সাথে যে বিষয়টায় কথা বলবো, পাঁচ মিনিটের কথা হতে পারে, কিন্তু আমি এক ঘন্টা, দেড় ঘন্টা, দু ঘন্টা থেকে বেশিও যদি প্রয়োজন হয় স্টাডি করে যেতাম। আর স্টাডি করার জন্য আমি দেখছি একটা ফিডব্যাক আমি সবার তরফ থেকে পাইছি, চাহে তিনি অপোজিশন সরকারের মানুষই হোক বা আমার সতীর্থ বিধায়করাই হোক, সরকারের মানুষেও ইভেন মিনিস্টাররাও তারা একটু গুরুত্ব দেওয়া শুরু করলো। যখন আমি কথাটা বলি, কথা রাখি, তখন তারা সে কথার রিপ্লাইও গুরুত্ব সহকারে দিত। আর আমি মনে করতাম যে মিনিস্টারের যদি আমার কোয়েশ্চেন আমার ম্যাটার আইতো তো একটু সিনসিয়ারলি আয়, তো আমার বাদেও তারা টেবুল টকে চায়ের সময়তে তারা মিনিস্টার হইয়াও আমার মাতে কি না আপনি জেলা কোশ্চেন লইন, আপনি যা মাতুন প্রয়োজন আছে আরও স্টাডি করে আইন, তারা বলে আর মহব্বত করে। সেজন্য আরও ভাবলাম যে না, সরকারকে যদি গঠনমূলক সমালোচনা করা না যায়, যদি তাদের যে নীতি জনগণের বিরুদ্ধে যাওয়ার সম্ভাবনা রয়েছে বা যে নীতি যে কাঙ্ক্ষিত লক্ষ্যস্থানে পৌঁছানোর কথা ছিল সেখানে যদি না পৌঁছয়, তাহলে তো জনগণ ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হবেন। সেজন্য জনগণের পক্ষ নিয়ে আরেকজন সোচ্চার বিরোধী হিসেবে আমি আমার ভূমিকা আমি বিধানসভার মজলিসে নিভানোর চেষ্টা করি। কিন্তু অতি দুঃখ আর পরিতাপের বিষয় কি, আমরা সাথে আরও বিরোধীর বিধায়করা রয়েছে অন্য দলের থেকে, তারা দেখছি যে তারা বেশ খুলিয়া মাত করতে দেয় না। খারাপ পাইবেন না কেউ, মাফ করবেন কি আমরা কংগ্রেস দলের বাইরে যে রয়েছে অনেকে দেখছি খুলিয়া মাত করতে পারে না, বাগা বাগা লিডার আসলা তারা, তারা একসময় দেখছি যে আসামের বড় বড় সংগঠনের লিডার আসলা, কিন্তু যখন কংগ্রেস দল থেকে তারা এমএলএ হয় দেখা যায় চুপচাপ হয়ে গেছে। আপনি যাওয়া বড় বিধায়ক দেখবেন, নাম কই না, আপনার কোনো পার্সোনালি কোনো সময় কই যাব যে তারা বিধানসভায় এনে চুপ হয়ে যায়। তো কেন হয় আমি জানি না, কিন্তু এআইইউডিএফ একটা পার্টি, একটা প্ল্যাটফর্ম যেখানে আপনি আওয়াজ তোলার লিগা, আর যেখানে আপনি ফ্রেশ মানুষের জন্য মানে আপনি বঞ্চিত মানুষের জন্য কিছুটা কওয়ার জন্য আপনার পুরা সুযোগ দেওয়া হয়তো। এখানে অমুকের যা এই কথা বললে অমুক ভোট মাইনাস হবো, তমুক হবো, এগুলোর কোনো অঙ্ক নেই। জনগণের পক্ষ নাও, জনগণের পক্ষ আওয়াজ তোলো, সেটা আমার জন্য একটা বড় প্রেরণা।
মানে আপনার কথাটা কি একটা জিনিস ক্লিয়ার হয়েছে কেন, যে যদি মানে কোনো পজিটিভ বা গঠনমূলক কোনো জিনিস থাকে, কোনো ইস্যু থাকে, এই ইস্যুর উপরে যখন আপনি অ্যাসেম্বলির ভিতরে বা বাইরে কেউ লাগি যোগাযোগ করেন, মাতইন, উপস্থাপন করেন, তখন সরকারের পক্ষ থেকে আপনার ভালো একটা রেসপন্স দেওয়া হয়। কিন্তু সেম জায়গাত কংগ্রেসের কেউ এই ধরনের কোনো ইস্যুর উপরে তারা কোনো তার বয়স বা তার কোনো মানে পদক্ষেপ নেয় না, আপনি ওটা কইতে চাইছিলেন?
তা দেখেন, তার মানে কি কিছু ক্রিটিক্যাল ইস্যু রয়েছে, সে বিশেষভাবে আমি খুলিয়া মাতি কি সংখ্যালঘু মানুষের যেগুলো সমস্যা রয়েছে, এই সমস্যাগুলো হলো কংগ্রেসের বিধায়করা মাতার সাহস তাদের কম রয়েছে, কারণ তারা অনেকদিন ক্ষমতায় ছিল, সে সমস্যার সমাধান করে না। আজকে কংগ্রেস, আজকে সারা আসামে যে উচ্ছেদের দামামা চলছে, যে কংগ্রেস বলতে পারবেন কি তারা উচ্ছেদের বিরুদ্ধে বলিষ্ঠ ভূমিকা নিতে পারবেন? কারণ তাদের জন্য তারা জমিনের ফাট্টা দেয় নাই, তার জন্য আজকে সারা আসামে ইভিকশন হয়েছে, সেজন্য তারা মারতে পারে না, তো তারা চুপচাপ রইতো সেগুলো ম্যাটারে। তো অন্যান্য এরকম আরও ম্যাটার রয়েছে, যেমন মাদ্রাসার প্রসঙ্গ থাকবো, মাদ্রাসার প্রসঙ্গ তারা মাদ্রাসার শহীদ হয়ে গেলে জোর জোর মারতে পারতো না, কি তার লেগে কি আপার আসামের ভোট মাইনাস হবো, ইদলা হবো, উলা হবো, তারা এরকম কম্পালশন থাকে আর তারা কইয়া দেওয়া হয়। আর ও দলের ভিতরে কিতা সিনিয়র লিডার বলে একটা ক্যাডার তো বানাইয়া লইছে, যারা সিনিয়র লিডার, সিনিয়র লিডাররা কইয়া বেশ টাইম থাকলে জুনিয়ররা দিলাই তো, তা না হলে না দিলাই তো, এরকম ধরনের একটা ডিসক্রিমিনেশন আমরা তারা পার্টির মাঝে দেখি। তারা নতুন বিধায়কের মাঝে বহু ট্যালেন্টেড মানুষ আছে, কিন্তু তারা সুযোগ পাইছে না।
একটা জিনিস আপনার কথাটা কি পরিষ্কার হয়েছে বা ভালো লাগছে জিনিসটা শুনিয়া, যে ওনাকে আপনারা বা বিশেষ করে আপনারে সহযোগিতা করে, কোঅপারেশন করে ভালো কাজও, এটা খুব সুন্দর জিনিস। আপনি অন ক্যামেরা এটা মানে এরার প্রশংসা করটা, ভালো কাজের প্রশংসা করতে লাগে। তো আরেকটা জিনিস জানতে চাই আর আপনার কাছ থেকে, আপনার দলের যারা বিধায়ক আছেন এরার মাঝে সবচেয়ে বেশি আপনারে সে সহযোগিতা করে, একদম মানে ইয়াংগেস্ট এমএলএ হিসাবে আপনারে থাকে না কেউ যে একজনের খুব বেশি মানে মায়ার মানুষ কেউ থাকে, এরকম সে আপনারে খুব বেশি উৎসাহিত করে বা কোঅপারেশন করে?
না দেখেন, আমার একশো বিধানসভায় একশো ছাব্বিশ জন এমএলএ রয়েছেন, ইনক্লুডিং স্পিকার মহোদয়, চিফ মিনিস্টার, সবাই আমার খুব মায়া করেন। কারো মানে আমি একজন ছোট নানি, ঘরের ছোট ছেলে হলে যেরকম করে সবাই সবার মায়া করে, তো রাজনীতি তো আলাদা জায়গায়, প্রশ্ন করাটা, জবাব নেওয়াটা, কাম আদায় করাটা, এগুলো সব আলাদা জায়গায়। সরকারের বিরোধিতা করা, সরকারের বিরুদ্ধে আন্দোলনে নামা, এগুলো সব কিছু চলবে। সবাই মায়া করে, যে আল্লাহ আপনাদের দোয়া। আর আমার দলেরও সবাই বহুত বেশি মায়া করে, নিজের সরু ভাই বলিয়া, কারো ছেলে বয়সের বয়স আমি তো, আর কাজেও সবসময় আমার যদি তারা কাজ করাইয়াও আরাম পায়, যে আশা বলিলা করিয়া দিও, এটা তুমি করিয়া লইও, এটা করিও, এ আমারও ভালো লাগে যে আমার উপরে তারা ভরসা রাখছে যে তুমি এটা পারবা।